আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন আপনাদের মরিচ চাষের সব রকম রোগ বালাইয়ের উপরে কথা বলবো বন্ধুরা। এই আমার ভিডিওর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মরিচ চাষের যে সকল রোগ বালাইগুলো হয় সেই রোগ বালাইগুলোর উপরে আমি আজ আপনাদের নতুন করে ভিডিও দিচ্ছি বন্ধুরা। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মরিচ চাষে যে রোগ বালাইগুলো হয়। প্রথম স্টেপে আমি মরিচ চাষের রোগের কথা বলছি, তারপরে আমি রোগের সমাধানের কথা বলবো। মরিচ চাষের প্রথম স্টেপে আমাদের মরিচ গাছে গোড়া পচা রোগ হয় অধিক বৃষ্টির কারণে। দ্বিতীয়ত মরিচ গাছের খুবই গ্রোথ বেশি হয়ে ফুল ফল ঝরে যায়, একটা রোগ। তৃতীয়ত মরিচ গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া। চতুর্থ রোগ মরিচ গাছের কুঁকড়া লাগা। পঞ্চম রোগ আপনার মরিচ গাছের মাথা ফুটে যাওয়া। এই যে এই রোগের আক্রমণগুলো কিন্তু অবশ্যই আমাদের দমন করতে হবে, তারপরে আমাদের মরিচ ভালোভাবে গাছ ছুটুক থেকে ধরবে। এখানে ভাই আমরা ছত্রাকের আক্রমণ হলেও মরিচ গাছে ছত্রাকে স্প্রে করব, মরিচের গাছে যদি ছত্রাক না লাগে তারপরেও আমরা ছত্রাকনাশক স্প্রে করব। এবার ছত্রাকনাশক কিসের জন্য আমরা স্প্রে করবো, ওদের লাগেনি এই জন্যে আপনি এখানে বুঝেন, মনে করেন মরিচের গাছে যখন আপনি মাথার উপরে রিডোমিল গোল্ড দিবেন, সেখন কিন্তু মরিচের গাছের আপনার ডোগার যে আপনার যে গিরি, ওই গিরিগুলো কিন্তু আপনার ছোটো ছোটো হবে, গাছগুলো খাজরি খাজরি হবে, আর ছোটোর থেকেই আপনার মরিচ ঝুমঝুমি ধরবে, আবার মরিচ আপনার ঝরেও পড়বে না। তাহলে এই ছত্রাকনাশকটা আমরা গোড়াতেও ব্যবহার করতে পারবো, আবার আমরা মাথাতেও ব্যবহার করতে পারবো। এবার গোড়ে যদি শুধু গোড়ে যদি পচনের হার যদি খুবই বেশি হয়ে যায়, তাহলে আমরা পচনের হারের জন্য আমরা রিভার্স আর রিডোমিল গোল্ড এই দুটো ওষুধ, আর সাথে যদি আমরা লেমাটোড বিভিন্ন রকমের মাটিবাহিত শোষক পোকার জন্যে আমরা ক্রুজার, এই যে তিনটা ওষুধ 16 লিটার পানিতে দিব, 16 মিলি দিব আপনার রিভার্স, আর রিডোমিল গোল্ড দিব 16 লিটার পানিতে 70 গ্রাম, আর 16 লিটার পানিতে 20 গ্রাম দিব ক্রুজার। এই তিনটা ওষুধ একসাথে মিশিয়ে আমরা মরিচ গাছের গোড়ে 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 স্প্রে করে দেবো। দেখবেন যে ইনশাল্লাহ আপনার গোড়া পচা রোগ দূর হয়ে যাবে। যদি আবার এক আধটু লাগে, আবার 5 দিন পরে আবার আমরা গোড়া পচার ওষুধ আবার ব্যবহার করব, দেখবেন যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, আপনার গোড়া পচা আর ধরবে না। আবার যদি খুবই জোরে বৃষ্টি বাদল হয় বা খুবই নিম্নচাপ হয়, তাহলে আবার আমরা করব কি, আবার আমরা বৃষ্টির পরে আবার আমরা গোড়া পচার ওষুধ ব্যবহার করব। মরিচের গাছ ভাই এই বর্ষা মৌসুমে মরিচের গাছ টিকি রাখাটাই হলো মেন। মরিচের গাছ যদি আপনি টিকি রাখেন তাহলে আপনার ফসল ভালো থাকবে, মরিচও ভালো থাকবে। এইবার মরিচের ফুল ঝরে কেন?
মরিচের ফুল ঝরে বেশিরভাগ অনুখাদ্য সারের অভাবে আর আপনার অধিক গাছের ইউরিয়া সার ব্যবহার করার কারণে। তো মরিচের গাছ যখন ফুল হলুদ হয়ে ঝরে পড়ে সেই সময় আমরা অবশ্যই 16 লিটার পানিতে 10 মিলি দিব স্কোর, আর জ্যাজ দিব 16 লিটার পানিতে 32 গ্রাম। এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা যদি দুইবার একদম ডগমগ ফুলের পুরে একবার আর ফলের পুরে একবার, দুইবার স্প্রে করব, দেখবেন যে মরিচের ফুল আর ঝরবে না। তো বন্ধুরা, এইবার মরিচের ডাল পচা রোগ লাগে। ডাল পচার জন্য আমরা মিরাভিস do 16 litre পানিতে দিব আমরা 16 মিলি, আর রিডোমিল গোল্ড দিব 16 লিটার পানিতে 50 গ্রাম। এইভাবে দিয়ে আমরা মরিচের ডাল পচা রোগও দমন করব। এগুলোর সাথে যদি আমরা করি দেখবেন যে আপনার পাতা ঝরা আর হবে না। তারপরে আপনার মরিচের দেখবেন যে ফল ছিদ্রকারী পোকা লাগে, এবার আবার কুকড়াও লাগে। এবার ফল ছিদ্রকারী পোকার জন্য আমরা দিব ভলিউম ফ্লাক্সি 16 লিটার পানিতে 10 মিলি, আর কুকড়ার জন্য পেগাসাস 16 লিটার পানিতে দিব আমরা 10 মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা স্প্রে করে দেবো, কুকড়াও যাবে, মরিচ কানা করাও যাবে, আবার ফুল ছিদ্রকারী যে পোকা আছে শোষক পোকা এগুলো যাবে, আবার ফুলও ডগমগ চলে আসবে। এইবার মরিচ দেখা যাচ্ছে বেঁকা হয়, বড় হয় না, আমরা 16 লিটার পানিতে 32 মিলি হারে এই পেগাসাস ভলিউমের সাথেই আমরা পোটোজিমও ব্যবহার করতে পারবো। তাহলে দেখবেন যে মরিচ একদম পাইটি সুসের মতন বড় বড় হবে, লম্বা লম্বা হবে, মরিচের ওজনও বেশি হবে আর অধিক কুশি আর ডালপালা হবে। তো বন্ধুরা, এই যে রোগ বালাই সম্পর্কে যে আমি যে আপনাদের যে ভিডিও দিলাম, এগুলো আপনারা অবশ্যই মরিচের গাছে পরিচর্যাগুলো করবেন, দেখবেন যে অবশ্যই আপনারা খুবই লাভবান হবেন। আর আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো যদি আপনি গ্যারান্টিডভাবে যদি কাজ না হয় সেখন আমাকে বলবেন। আপনি 5 বিঘা মরিচ থাকলে আপনি 1 বিঘা আমার এই পদ্ধতি, আমার এই নিয়মটা ফলো করে আপনি স্প্রে করুন, দেখুন আপনার আরও ভক্ত হয়ে যাবে, পাশাপাশি যে আরও কৃষক ভাইয়েরা আছে তারা আপনার ভক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই এই নিয়ম আর এই শৃঙ্খলাটা আপনারা ফলো করুন আর ব্যবহার করুন। আর সিনজেনটা কোম্পানির যে কীটনাশকগুলো আছে এগুলো আপনারা যে দোকান থেকে কিনবেন মেমু সহকারে কিনে আপনি ফসলে ব্যবহার করবেন। কাজ না হলে আমাকে কমেন্টে জানান, তারপরে আপনার ব্যবস্থা নেওয়া হবে। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।